অনেকেই প্রায় জানতে চান, ভাই ফুটবলে ম্যানেজার হওয়ার আসলে যোগ্যতাটা কি, কিসের ভিত্তিতে ম্যানেজারশিপ দেওয়া হয় বা কিভাবে পাওয়া যায়? এই প্রশ্নের সোজা সাপটা উত্তর আসলে তেমন কিছু নেই। তারপরও যদি যোগ্যতার কথা বলেন, দুটো যোগ্যতা যদি আপনার থাকে তাহলে আপনি ফুটবলের যে কোনো লেভেলের, জাতীয় দল হোক, বয়সভিত্তিক দল হোক, আপনি ম্যানেজার হতে পারবেন। সেই দুটো যোগ্যতার একটা হচ্ছে আপনি ফুটবল ফেডারেশনের ভোটের রাজনীতির সাথে যুক্ত কিনা, সেটা যদি হন সেটা এক নম্বর কোয়ালিটি। আর দ্বিতীয় কোয়ালিটিটা হচ্ছে যে আপনার সভাপতি বা অন্য কমিটির অন্য মানে প্রভাবশালী মেম্বারদের সাথে আপনার সম্পর্কটা কেমন। এই দুটো থাকলে মোটামুটি আপনি ম্যানেজার হতে পারবেন, হওয়ার একটা ভালো চান্স। মানে প্রাথমিক যোগ্যতা এবং চূড়ান্ত যোগ্যতা এটাই। এখন বাস্তবে আসলে কিভাবে ম্যানেজারটা নিয়োগ দেওয়া হয় সে বিষয় নিয়ে একটু বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমে আসি জাতীয় দল নিয়ে, যেহেতু আসলে জাতীয় দলের ফোকাসটাই সবচেয়ে বেশি থাকে। জাতীয় দলের এখন ম্যানেজার হচ্ছে আমির খান। ব্রাদার্স ইউনিয়নের দীর্ঘ প্রায় 1-2 যুগেরও বেশি সময় ধরে তিনি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। এখন হচ্ছে জাতীয় দলের ম্যানেজার হিসেবে আছেন। তো আমির খানকে এবার যে কারণে আসলে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা কি শুধুমাত্র যে ব্রাদার্স ইউনিয়নে তিনি ম্যানেজারশিপ করছেন, ওই পদে আছেন, এই কারণেই তাকে দায়িত্ব দেওয়া হয়েছে? ব্যাপারটা কিন্তু আসলে তা না। এখানে যেটা হয়েছে যে ফুটবল ফেডারেশনের সর্বশেষ যে নির্বাচনটা হয়েছে, ওই নির্বাচনে আমির খানও ইলেকশন করেছিলেন, কিন্তু আমির খান দুর্ভাগ্যজনকভাবে হেরে গেছেন। স্বভাবতই মন খারাপ, কিন্তু তার হাতে আবার ভোট আছে, তিনি একজন নিজে ভোটার, তার যে সার্কেল আছে সেখানে আরো কিছু ভোটার আছে, সব মিলে তাকে হাতে রাখার দরকার বা তাকে খুশি করা রাখা দরকার আগামী ইলেকশনের জন্য। এরই ভিত্তিতে যেটা হয়েছে, তাবিথ আউয়াল তাকে অখুশি রাখেননি। হ্যাঁ, আপনাকে অন্তত এই পদটা দিয়ে খুশি করার চেষ্টা করি বা আপনি এই পদে থাকেন। এটা হচ্ছে যে আমির খানকে এবার জাতীয় দলে নিয়োগ দেওয়ার প্রধান এবং একমাত্র ক্রাইটেরিয়া। অনেকে হয়তো অবিশ্বাস করতে পারেন, কিন্তু ভেতরের কাহিনী হচ্ছে এটাই। এখন আমির খান তো এবার আছেন, এর আগে ছিলেন যদি ধরেন যে ইকবাল হোসেন ছিলেন। ইকবাল হোসেনকে আসলে কিসের ভিত্তিতে দেওয়া হয়েছিল? ইকবাল হোসেন নির্বাহী কমিটির একজন মেম্বার, অন্য কাজ তেমন পারেন না বা মানে ওইভাবে কার্যকর করতে পারেন না। তার প্রমাণ তো এবার যে তিনি জেলা লীগ কমিটির চেয়ারম্যান, কিন্তু জেলা ফুটবল লীগের কোনো আলোর মুখ দেখেনি, ওটা নিয়ে কোনো কার্যক্রম নেই। এই কাজটা তিনি যেহেতু কম পরিশ্রমের, কম বুদ্ধির, এ কারণে তাকে ওই সময় দেওয়া হয়েছিল নির্বাহী কমিটির মেম্বার হিসেবে। এর আগে যদি বলেন সত্যজিৎ দাস রূপু ছিলেন, আমিরুল ইসলাম বাবু ছিলেন, তারা কখনো এসেছেন আবাহনী কোটায়, কখনো এসেছেন মোহামেডান কোটায়, এরকম কোটা ভিত্তিতে যেটা হয় যে সেটা। এবং তারা ওই যে ভোটের রাজনীতির সাথে এই ক্লাবকে অখুশি করা যাবে না, তাকে এই করা যাবে, আবার সভাপতির সাথে ভালো সম্পর্ক থাকলে সেটা পাওয়া যায়। এটা হচ্ছে যে জাতীয় দলের ম্যানেজার নিয়োগের প্রধান ক্রাইটেরিয়া। এখন আসেন একটু বয়সভিত্তিক দলে নিচের দিকে আসেন, এই যে অনূর্ধ্ব 23 দল যেটা বাহরাইনে গেল, এর ম্যানেজার হিসেবে পাঠানো হয়েছে ফর্টিস গ্রুপের শাহিন হাসানকে। এ ভদ্রলোকের তো ফুটবল ব্যাকগ্রাউন্ড নেই কোনো ক্লাবের সাথে, হ্যাঁ ফর্টিস গ্রুপের সাথে এখন যুক্ত আছেন, কিন্তু তাহলে তাকে দেয়া হলো কেন? তাকে দেওয়ার প্রধান কারণটা হচ্ছে যে এখানে আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন যে চট্টগ্রাম অঞ্চল থেকে এবার বোধহয় একটা দুটা ক্লাব আবার মানে প্রিমিয়ার লিগ বা অন্য পর্যায়ে খেলতে যাচ্ছে। তো তাদের টাকাটা বিনিয়োগ করছে Fortis group. Fortis group club নিচ্ছে চট্টগ্রাম থেকে। ফলে যেটা হয়েছে যে ফর্টিস গ্রুপের নিজের একটা ভোট আছে, সাথে চট্টগ্রাম থেকে যখন যে ক্লাবগুলোর মানে তারা ইনভেস্ট করবে, ওখানে বিনিয়োগ করবে, সেই ক্লাবগুলোও ভোটার হবে, আগামী ভোটে এগুলো কাজে লাগবে। তো তাদের খুশি রাখা দরকার, তাদের হাতে রাখা দরকার। এই কারণে ফর্টিস গ্রুপে একটু খুশি করার জন্য এই যে ম্যানেজারশিপ দেয়া। এর বাইরে আরো অনেক সুযোগ সুবিধা বা অন্যান্য ব্যাপার আছে, সেগুলো দেয় বা দিচ্ছে। এইটা হচ্ছে যে অনূর্ধ্ব 23 দলের ম্যানেজার দেওয়ার ক্ষেত্রে। আবার যদি আপনি মেয়েদের ক্ষেত্রে বলেন, মেয়েদের ক্ষেত্রেও এখানে এর আগে দেখেছি আমিরুল ইসলাম বাবু বা অন্যদেরকে। এটা হচ্ছে যে কিরণ ম্যাডামের কত কাছে, কিরণ ম্যাডামকে কতটা সন্তুষ্ট কে করতে পেরেছে তার উপর ভিত্তি করে ওই ম্যানেজারশিপটা দেয়া হয়েছে। শুধু তো কিরণ ম্যাডাম না, তখন কিরণের সঙ্গে হচ্ছে কাজী সালাউদ্দিন ছিলেন। কিরণ ম্যাডাম সন্তুষ্ট থাকলে কাজী সালাউদ্দিন সন্তুষ্ট, তখন এই ম্যানেজারশিপটি পাওয়া যায়। এভাবে হচ্ছে হয়েছে। এর বাইরে যদি আরো একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে অনূর্ধ্ব 19 যেটা সাব চ্যাম্পিয়নশিপ হয়ে গেল ভারতে, Bangladesh রানার্স আপ হলো, ওই টিমের যিনি ম্যানেজার ছিলেন উনি হচ্ছে তাবিথ আউয়াল সাহেবের সরাসরি বন্ধুই বলা যায় এক ধরনের, একই সাথে একই ক্লাবে খেলেছেন। তো ওই বন্ধুত্বের বিচারে, বন্ধুত্বের স্বীকৃতি স্বরূপ আসলে তাকে ওই দায়িত্বটা দেওয়া হয়েছিল। তো এই যে যে উদাহরণগুলো দিলাম, কখনো ভোটের রাজনীতি, কখনো বন্ধুত্বের মানে স্বীকৃতি, কখনো ক্লাব কোটা, এইভাবেই আসলে যে যেভাবে পারে এভাবে বাগিয়ে নিচ্ছেন দেশের ফুটবলে। যা হচ্ছে সেটা হচ্ছে, তো আমরা চোখের সামনেই দেখছি। অথচ এই পদটা নিয়ে অনেক আগে থেকেই কথা হচ্ছে। একবার ফুটবল ফেডারেশন থেকেই বলা হলো তারা একজন পেশাদার ম্যানেজার নিয়োগ দেবে, যিনি একজন আসলে প্রফেশনাল, মানে মাসিক বেতন পাবেন, তার কাজই হবে এই কাজগুলো করা। এই কাজগুলোর জন্য সেটা মানে ওই কথার কথার মধ্যেই থাকলো, পরে আর আলোর মুখ দেখেনি, এখন পর্যন্ত ওই পথে হাঁটে। দুনিয়ার সবাই যেখানে পেশাদার ম্যানেজার বা এই পথে হাঁটছে, Bangladesh ফুটবল ফেডারেশন হচ্ছে ঠিক তার উল্টো পথে হাঁটে। শুধুমাত্র ভোটের রাজনীতি, নিজেদের ব্যক্তিগত সম্পর্কের বিচারেই করা হয়, কিন্তু ফুটবলের স্বার্থে যে কাজ করা সেটা তারা কখনো ভাবেনি, ভাবে না। আমার ধারণা আগামীতেও ভাববে না।